হুগলিতে আমি তারকেশ্বরে জলসা করতে গেছি এক থেকেও দামি প্যান্ডেল গাছ আছে গাছের ওপর দিয়ে গাছের চারিদিকে প্যান্ডেল গাছটা উপরে চলে গেছে গাছের গোড়ায় ঘোঁড়া রাখা আছে আগারবাতী মোমবাতি কাপড় লেপ্টানো আছে আমি স্টেজে গিয়ে বললাম বাবা আপনাদের এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে এত মহব্বত আমি খুব খুশি হলাম বললে তাই আমি হ্যাঁ এই যে এখানে হিন্দু ভাইরা পুজো পাঠ করে তোমরা এখানে জলসা করছো এক পাশাপাশি স্টেজ বলে না ওটা আমাদেরই মানে তুরা কি করিসবে বলে বুড়ো পিস সাহেব আছে ভেবে দেখুন আপনি অবাক হবেন আমাদের দেশে হিন্দু ভাইরা তাদের ধর্ম পালন করে একটা মূর্তির পূজা করে ওই হারামখোর মুসলিম বলে ওটা শিরক ওটা যদি শিরক হয় তুমি ঘোড়ার সামনে সিজদা করলে ওটা কি হবে মাটির ঘোড়াতে সিজদা করছেন মাটির ঘোড়ার সামনে শুনে রেখে দেন আল্লাহর যে ক্ষমতা সে ক্ষমতা পৃথিবীতে আর কারু আছে এইটা হচ্ছে সিরকে আতেইদা যদি বলেন দলিল দেন কোরআন কত পারা বললাম সতেরো পাড়া একবারই শেষ পৃষ্ঠা শেষ রুকু যাদের বাড়িতে মানে কোরআন আছে আমাকে গালি দেওয়ার আগে খুলবেন তারপরে হাজি সাহেব কটা চাদর চড়িয়েছিলেন ইতাই নবীজির মাজারে চাদর চড়ানোর কোনো সওয়ালই নেই আল্লাহ রসুলের কবরে চাদর চড়ানো নাই পৃথিবীর আর কোন মলবি মোল্লা পীর ফকির কবরের জন্য চায়েজ হবে না আল্লাহ রসুলের কবরে সিজদা নেই পৃথিবীর আর কোন মলবি মোল্লা পীর ফকিরের জন্য কবরে সিজদা চলবে না আমার ফতোয়া নয় দুজনের প্রসিদ্ধ দুজনের ফতোয়া বলে দিচ্ছি ফুরফুরা শরীফের ফুরফুরার দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ এর ফতোয়া এলাকা আছে ওসিয়তনামায় নামায় মেয়েদের মাজারে যাওয়া হারাম ওই জন্য একুশ বাইশ তেইশ তিন দিন যে ইসালে নেই নাম্বার যারা সুন্নি বলছে নিজের দিকে সব থেকে বড় মৌলী আহমদ রাজা বেরেলবি ফাতোয়ায়ের ইসবিয়া খন্ড নম্বর চব্বিশ পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই কারাচিতে ছাপা হয়েছে সেখানে লেখা আছে মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা নিয়ত করাটাও হারা আমি আমাদের কোনো মুরবির কথা বলবেন না আমি দুটো দলিলই দিলাম অন্য আকিদার মুরবির আমার মুসলমান ভাই ভালো করে শুনে দেবেন আমার মায়েরা খুব এখানে লোক মারা যায় না যাই না মারা যায় আচ্ছা স্বামী মারা গেলে স্ত্রী যাই তো কবরস্থানে কথা বলেন যেতে পাবে যেতে পাবে না বাম মারা গেলে বিটি যায় কবরস্থানে যেতে পাবে না বাম মরে গেলে বিটি যেতে পাবে না স্বামী মারা গেলে স্ত্রী যেতে পাবে না ইয়াসিন মারা গেছে আমার কবরে তোমার বউ কি করে যাবে এ কথা বোঝাতে পারলাম আমি চলুন কোরান ফুলে ইয়া আই ইউহান্না সুজুরিবা মা তালুন খাস্তামি উলাহ ইন্দাল্লাবিনা তদৌ লা মিন্দু নিল্লাহি লেঞ্লুকু দুবাব বাউয়ালা পিজ্তামা উলা ওয়াঁয়াস লুবুহুমুদ্দুবাবুসাই আল্লাহ হে আমার নবী পৃথিবীর মানুষকে বলে দাও তোমরা শোনো হে পৃথিবীর মানুষ তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো তার একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না মাছি সৃষ্টি অনেক দূরের কথা তাদের প্লেট থেকে যদি মাছি কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই যে গাছটার সামনে সিজদা করছেন ঝড় দিলে গাছটা ভেঙে পড়ে যাবে তাইলে আপনাকে খুঁজতে হবে এই গাছটার মালিক কে আছে সে সব থেকে শক্তিশালী গাছটার কাছ থেকে ভালো মন্দ চাইছেন আমার ভাই নামাজের পাটিতে আল্লাহর কাছে চাও আল্লাহ ছাড়া ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক পৃথিবীতে আর কেউ আছে নেই দ্বিতীয় নম্বর মারাত্মক এটা যারা ব্যাটার বাপ আছেন বিটির বাপ আছেন যাদের বিয়ে হয়েছে যাদের হয়নি তারা সকলে শুনবেন নারী পুরুষ উভয়ের জন্য আমার নবী বলে দাও তোমরা দরিদ্রতার ভয়ে খাওয়াবার ভয়ে তোমাদের সন্তানকে কতল করো না পেটে বাচ্চা এসছে একটা বাচ্চা আছে গরিব মানুষ আর একটা পেটে বাচ্চা আছে আমি গতকালকেই দেখছিলাম মোবাইলে যে একজন মানুষ সেটা মুসলিম না অমুসলিম অতটা দেখিনি তাকে পুলিশ অ্যারেস্ট করেছে কেন তার মাসের একটা ন মেয়ে একটা বাচ্চা আছে মেয়ে হয়েছে বলে ঘিন্নাই মেয়েটাকে পুকুরে ছুঁড়ে ফেলে মার্ডার করেছে প্রশাসন তাকে অ্যারেস্ট করেছে তাকে জেলে পাঠিয়েছে মাদার প্রত্যেকটা ডাক্তারের চেম্বারে লেখা আছে গাইনিক ডাক্তারের চেম্বারে এখানে বাচ্চা নষ্ট করা হয় না আপনার পেটে বাচ্চা এসছে স্ত্রীর পেটে আপনি এই আকিদা নিয়েছেন যে আমি যে বাচ্চাটা একটা মানুষ করছি আবার যদি বাচ্চা হয় একে কি করে খাওয়াবো কি করে মানুষ করব। তুমি যদি তাহাজ পূজার হও তারপরও তোমার ইমান কমজোর তারপরও তোমার ইমান নেই জেনে রেখে দিবে তোমার ইমান ওই জন্য বলেছি মাথা ঠোকার নাম ইমান নয় আল্লাহর প্রতি বিশ্বাস এবং আল্লাহর দেওয়া সমস্ত আহকামকে বিশ্বাস করার নাম হচ্ছে ইমান মাথা তো সবাই ঠুকে নিতে পারে কিন্তু আপনি আকিদা রেখেছেন আমার ছেলেটাকে কি করে মানুষ করব আপনার আকিদা শেষ আপনাকে বিশ্বাস রুজির মালিক সকলে বলুন আল্লাহ যে আসছে তার রুজিকে কে মাপবেন আল্লাহ যে সমস্ত মা বাপ পেটের বাচ্চা নষ্ট করেছেন আর মনে মনে ভাবছেন এই বাচ্চাটা নদ নদী গেছে রক্ত পানি করে পায়খানার চেম্বারে নেমে গেছে আমার প্রস্রাবের রাস্তা দিয়ে পানি হয়ে নেমে গেছে রক্ত হয়ে নেমে গেছে কেউ জানতে পারেনি আমার পরিবার জানে না আমার বাম্মা জানে না কেউ জানে না আত্মীয় স্বজন জানে না আমরা খালি স্বামী স্ত্রী আল্লাহর প্রসং করে বলছি যদি তোমার এই আকিদা হয় পৃথিবীর কেউ জানে না আল্লাহ কোরআনে বললেন আল ইমরান প্রথম লা আলাইহি সাইউন আর বি ওয়ালাফিসামা আসমান আজ জমিনের মধ্যে যা কিছু আছে কোনো জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নেই বেঈমান কাফের রফ আল্লাহ রসুলকে প্রশন্ন করেছিল এ আল্লাহ রসূল হে আল্লাহ নবী আপনি তো মানুষকে ভীত কঙ্কিত করছেন আপনি বলছেন মানুষকে আল্লাহ ডার করাবেন তাহলে কি করে ডার করাবেন আমরা মাটির সাথে মিশে যাই ছাই হয়ে যাই পানির সাথে মিশে যাই আল্লাহ কেমন করে ডার করাবেন আমার আল্লাহ তালা উত্তর দিলেন আল্লাহ নিজে উত্তর দিয়েছেন হে নবী শোনাও আল্লাহ কসম খেলেন কোরআনে সুরায় কেয়ামায় লা উকসিমু ও বিয়াউমিল কেয়ামা আমি কসম খাচ্ছি কেয়ামতের দিনে ওয়ালা উকসিম ও বিন নফসির লৌয়ামা আমি কসম খাচ্ছি ওই সমস্ত আত্মার যারা বলে আয়হিসাবুল ইনসানু আল্লান নাজম আযামা আমরা মিটে যাওয়ার পরে আল্লাহ পুনরায় কেমন করে দাঁড় করাবে বালা কাদিরিনা আলা আন নুসাওইয়া বানানা বাল ইউরিদুল ইনসানুল ইবচুরা আমামা হে নবী বলে দাও শুধু তাদের আকৃতি নয় হাত পা নাক কান গলা নয় তাদের আঙ্গুলেতে যে লাকির কোন দাগগুলো আছে আমি এইভাবে পরিপূর্ণ করে দাঁড় করাতে আমি আল্লাহ সক্ষম জোরে বলুন সুবহানাল্লাহ যাকে মনে কষ্ট হে আমার মা হে আমার ভাই পায়খানার চেম্বারে চলে গেছে রক্ত পানি হয়ে আল্লাহ কেয়ামতের দিনে বাচ্চাগুলোকে ডার করাবে আর এরা সাক্ষী দেবে আল্লাহ মায়ের করবে আমাকে মার্ডার করেছে কোরআনে আছে শুনেলেন কোনো মানুষের কথা নয় আল্লাহ তাআলা কোরআনে বললেন তুমি বলে দাও তাদেরকে গোটা বিশ্বের মানুষকে শুনিয়ে দাও কেউ যদি অন্যায় ভাবে একটা নিরীহ মানুষকে হত্যা করে সে যেন গোটা মানব সমাজকে হত্যা করলো কেউ যদি একটা মানুষের প্রাণ বাঁচায় সে গোটা মানব সমাজের মানব জাতিকে বাঁচালো এটা আল্লাহর আল্লাহর হুকুম এখানে আল্লাহ কোন ধর্ম ম্যানশন করেননি কোন ধর্মের কথা বলেননি আল্লাহ খালি মানুষের কথা বলেছেন আরে আপনি জানেনই না যদি আমার ব্যাণ কোনো হিন্দু ভাই শুনেন দলিত ভাই শুনেন আদিবাসী ভাই শোনেন কালকে আমি যেখানে জলসা করেছি বাঁকুড়া ডিস্ট্রিক্টে সেখানে পাঁচশো ঘর সব চারিদিকে হিন্দু ভাই পঁচিশ ঘর খালি মুসলিম প্যান্ডেলওয়ালা এত সুন্দর লাইটিং করেছে বলেছে পয়সা লাগবে না জলসা করবি সেখানে তারাও চাঁদা দিয়েছে খানা হয়েছে কি মুরগির মাংস আলু পোস্ত ডাল ভাত সকলকে খাওয়াবে আমি কালকে বক্তা ছিলাম কাল আমি শুনিয়েছি বলা আত্তা দি নাই ও না মিন্দু নিল্লা ভাইয়া আদুয়াম তোমরা তাদের দেবদেবীকে তাদের ধর্মকে গালি দিও না অজ্ঞত অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে এটা কোরআন আল্লাহ নিষেধ করেছে কারু দেবদেবীকে কারু ধর্মকে গালি দিও না সে অজ্ঞত অবস্থায় তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে ওই জন্য আমার মুসলমান ভাই আমার মাবুল তুমি যে বাচ্চাটাকে ধ্বংস করেছ। মানার করেছো আল্লাহ কেয়ামতের দিনে দাঁড় করাবে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাই বুখারী শরীফের মধ্যে আর ব্যাখ্যা এনেছেন যে সে যারা এই কাজ এই পাপ করেছে তারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে এরপর ক্ষমাটা আল্লাহর ইখতিয়ারে একজনের ক্ষমার রাস্তা হাদিসে কোরআনে নেই তার মানে ক্ষমা হবে কিনা আমার আল্লাহ জানে তৃতীয় নম্বর পাপটা ওয়ালা তাকরাবুল জিনা ইন্নাহু কানা ব্যবিচার করা তো দূরের কথা যে রাস্তায় ব্যবিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না আমার ভালো করে ইমাম মায়ের আলাই বোখারি শরীফের মধ্যে এর ব্যাখ্যা এনেছেন এত সুন্দরভাবে লিখেছেন আপনি অবাক হবেন যদি কোনো রাষ্ট্র ইসলামী শাসন হয় কোরআনের যদি শাসন হয় সেই রাষ্ট্রে আর সেই জায়গায় যদি কোনো বিবাহিত মহিলা বিবাহিত পুরুষ যদি আমরা ভারতবর্ষে বাস করছি এই দেশটা সেকুলার দেশ এখানে কোর্ট আছে বিচার ব্যবস্থা আছে প্রশাসন আছে কোনো যদি বিবাহিত মহিলা আর বিবাহিত পুরুষ তারা যদি পরকিয়া করে আর যদি কোরআনের শাসন হয় ইসলামী রাষ্ট্র হয় তাদের জন্য শাস্তি তলোয়ার দিয়ে মুন্ডু ছেদ নয় তাদেরকে মাঝ রাস্তায় রেখে জনসমক্ষে রেখে পাথর মেরে মেরে কষ্ট দিয়ে হত্যা করতে হবে কোন যদি পুরুষ কোন মেয়েকে যদি ধর্ষণ করে তার মুন্ডু ছেদ নয় হয় খেপা কুকুর লাগিয়ে দাও ছিঁড়ে খান তা না হলে পাথর মেরে মেরে হত্যা করে দাও জনসমক্ষে নিয়ে এসে নাম্বার তিন যদি কোনো বিবাহিত মহি অবিবাহিত ছেলে আর অবিবাহিত পুরুষ তারা যদি পরকিয়ায় লিপ্ত হয় তাদেরকে জনসমক্ষে নিয়ে এসে একশোটা কুড়া মারতে হবে চাবুকের বাড়ি মারতে হবে এটা হচ্ছে ইসলামের শাস্তি ব্যবস্থা আর ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই আরো মারাত্মক কথা লেগলেন এই জায়গায় পর্দা শুনেলেন পর্দা কেন ফরজ কোন মেয়ে ওই মেয়েটাও এই শাস্তির যোগ্য যে মেয়েটা নিজের শরীর দেখাবে নিজের বুক নিজের পিঠ নিজের পেট নিজের শরীর দেখিয়ে উত্তেজিত করবে কোন পুরুষকে জিনা করার জন্যে তাদেরকে উত্তেজিত করবে এই নারীটার জন্য একই শাস্তি হবে ইসলামীর শরীয়তে ওই জন্যে পর্দাকে ফরজ করা হয়েছে তোমরা শরীরকে ঢেকে আমি মায়ের দিকে বলবো শোনো আজকে সমাজ ধ্বংসর মূল কারণ হচ্ছে কিন্তু এই মোবাইল এই মোবাইল নিয়ে এলো ধ্বংস ডেকে এই মোবাইল আসার পরে আচ্ছা মিথ্যা কথা বলা হারাম না হালাল হারাম ভুনায়েক কবিরা এই মোবাইল আসার পরে একশোটার মধ্যে মানুষ পঁচানব্বইটা মিথ্যা বলতে শুরু করে দিল ঠিক বললাম না একজন টাকা পায় বাড়িতে শুয়ে আছে হরি বাজারে পাশের গ্রামের লোক টাকা পায় হ্যালো কোথাই আছিস আছে ঘরে আমি তো না আমি কলকাতা চলে এছি যা বুঝে করবে ঘরে শুয়ে আছে মা টাকা পায় বলে একদম খাঁটি মিথ্যা কথা ভরি ভরি মিথ্যা কথা ইসলামে কবিরা মিথ্যা কথা বলা যাবেন আপনি সত্য কথা বলুন সত্য জয় আছে মিথ্যার কিন্তু জয় নাই সত্যর জিত আছে মিথ্যার জিত নেই আপনার সময়িক মনে হবে মিথ্যা কথা বলা আজকে তো শুনেলেন যারা আমার বাপের বয়সী আছে এই হাজি সাহেব জানবেন যারা বাপের বয়সী আমার আছে তারা জানবে এমন একটা সময় ছিল ইনাদের বাপ দাদুর কালটা লোকে মিথ্যা কথা বলতো না ভয়ে গুনা হবে বলে আজকে লোকে সত্য কথা বলতে ভয় খায় কেউ কলারটা টিপে ধরবে বলে কথাটা বুঝতে পারেনি কেউ কলারটা টিপে ধরবে বলে আজকে মানুষ সত্য কথা বলতে ভয় খায় আমার বন্ধুগণ আমার ভাই আপনাদেরকে অনুরোধ করছি প্রত্যেকটা ভাই নিয়ত করে আজ থেকে পাঁচ বলুন নামাজ একটা মেয়ে মুসলিম মেয়ে বিবাহ হয়েছে মায়েরা ভালো করে শুনবেন কেউ যদি কারোর সঙ্গে পালিয়ে গেলেন তার স্বামী যদি ডিভোর্স না দেয় এবং সেই মেয়েটা ডিভোর্স দিলেই হবে না স্বামী ডিভোর্স দেওয়ার পরে তিন মাস দশ দিন মায়ের ঘরে ইদ্যত পালন করতে হবে তারপরে তুমি অন্য স্বামী গ্রহণ করবে আমার মা আমার বোন আমার ভাই কানকুলে শুনেলেন কেউ যদি লোকের বউকে নিয়ে পালিয়ে যায় তার স্বামী যদি ডিভোর্স না দেয় যদি ওই অবস্থায় বাচ্চা হয় হারাম আউলাভ হবে তার সঙ্গে যতদিন ঘর করবে জিনা করা হবে জিনা করা কষ্টটা এটাই লাগে আমার গোলসি থানার ছেলে লোকের বউকে নিয়ে পালিয়েছে হরি বাজারে ঘর ভাড়া নিয়ে আছে হরিবাজারের ছেলে পালিয়ে গিয়ে আমার বলছি বাজারে ঘর ভাড়া নিয়ে আছে এরা মনে করছে মালটা ওলি আর ওরা মনে করছে মালটা ওলি কিন্তু দুটোই হারাম খো কথাটা বুঝতে পারেনি হ্যাঁ এসে এখানে নামাজ পড়তে যাচ্ছে মসজিদে অচত জিনা করছে প্রতিনিয়ত লোকের বউকে নিয়ে এসে ঘর করছে কাবা ঘরের ইমাম যদি নিকাহ পড়ায় হারাম নিকাহ হবে না গোটা পৃথিবীর পীর যদি এক কাছে হয়ে নিকাহ পড়ায় নিকাহ হবে না আল্লাহর কাছে নিকৃষ্ট পাপ তিনটে মাথায় রাখবেন নাম্বার এক শিরকের পাপ কিসের পাপ বললাম পাপ আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক অন্য কেউ কি মনে করা শুধু তাই নয় মতো যেমন সব থেকে বেশি শিরকে লিপ্ত কারা জানেন কারা মহিলারা মায়েরা পদে পদে শিরিক করে এই দু বছর আগে মুর্শিদাবাদের একটা ছেলে আমাকে ফোন করে বলছে হুজুর এই বিয়ের দিন ঠিক হচ্ছে তো আমা তো মেয়েরা বলছে বাড়ির বয়স্ক মহিলারা আমা রাতে বিয়ে করতে না আমার মোটেই করবি না বে কালো ছেলে হবে কি বলবো আমি তাকে বললাম বোকা আমি নিজে আমাবস্যার রাতে বিয়ে করেছি এইগুলো হচ্ছে কুসংস্কার এবং সিরকি কিদা আল্লাহর কাছে সব দিনটাই সুমান এই আমাদের মেয়েদের একটা আকিদা আছে আমাদের বর্ধমান জেলা বীরভূম জেলা পশ্চিম বাংলায় আছে দেখবেন বিয়ে শাদি হলে আমাদের বাড়িতে মেহমান এলে চায়ের সঙ্গে ডিম সিদ্ধ দেয় না দেয় না দেয় না আমরা মেহমানকে দিই বর্ধমান জেলা হোক বীরভূম জেলা হোক আমাদের পশ্চিমবাংলায় আছে রেওয়াজে চায়ের সঙ্গে ডিম সিদ্ধ দেওয়া সব কিছু আমি একটা বিয়ের দিন ঠিক করতে গেলাম আমার গ্রামে বললো যে হুজুর আসছি দিন ঠিক করবো আমার দূর সম্পর্কে আত্মীয় মনে ঠিক আছে যাও আমি আসরের পরে আস গেলাম পাঁপড় দিয়েছে চানাচুর দিয়েছে বিস্কুট দিয়েছে ডিম দেয়নি আমি মনে মনে করলাম আল্লাহ ভুলে গেছে না পয়সা নাই যাই হোক চা খেয়ে নিলাম এরপর ছেলের বাপ বলল হুজুর ডায়েরিটা বার করুন আমি আমার ডায়েরি নিয়ে গেলাম বলে আপনি যেন থাকতে পারেন বিয়েটা আপনি পড়াবেন আমি আলহামদুলিল্লাহ একটা বিয়ে পেলাম পড়াবো তো এমনি আমাদের আমাকে ডাকে না বেশিরভাগ বিয়ের বিয়ে রাত বারোটার পরে আমাকে ডাকে কথাটা বুঝতে পারেন বারোটার পরের বিয়ে গুলো আমাকে ডাকে হ্যালো ভাই হলো যা বুঝ পালিয়েছি ওই বিয়েটা পড়া গিয়ে দেখছি মেয়ের বাপ বসে মেয়ের মা বসে মেয়ের মামা বসে আর ওইদিকে ছেলে পক্ষ কি হলো গো হুজুর পালিয়েছি মেয়ে করবো পড়ি দেব ছেলেটা বলছে কত দেবো আমরা তিন হাজার টাকা দেব ঘুম হারাম করে এইছি তিন হাজার আমরা ভাই প্রেম করে বিয়ে তিন হাজার দিবি না তো ক হাজার দিবি এমনি তো টাকা দিবি না তোরা তিন হাজার দিবি কষ্ট বলে দিই আমার মায়েরা ভালো করে শুনবে ছেলের বাপ বললে আপনি যেন থাকতে পারেন আমি বললাম ভাই ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে শনিবার বিয়ে রবিবার অলিমা সোমবার মেয়ে জামাইকে নিয়ে আসবে সে তখন বললে বাইরে থেকে ঘুরে আসি ও বাইরে গিয়ে ফোন লাগিয়েছে কাকে জানেন বড় মুক্তি সাহেবকে বড় মুক্তি কে তার বউ ওর থেকে বড় মুক্তি সমাজে কেউ আছে নাই বউকে ফোন লাগে যে বউকে বউ তখন ফতুয়া দিচ্ছে না শনিবার বিয়ে দিয়ে যাবে না শনি লেগে যাবে আল্লাহ সে এসে বললে হুজুর শনিবার হবে না কেন আমার বউ বলেছে শনি লেগে যাবে আমি বললাম তাইলে আমি বলতে পারছি সোমবার বিয়ে করলো মঙ্গলবার অলিমা বুধবার মেয়ে জামাই নিয়ে যাবে আমি মাদ্রাসায় এসে নামাজে করলাম আল্লাহ বিয়েটা যেন তাড়াতাড়ি ভেঙে যায় আল্লাহর কসম আমি এই দোয়া করেছি আল্লাহ তুমি এই বিয়েকে ভেঙে দাও যারা শিলকে আঁকি তার আঁকে বদিনী আঁকি এদিকে শাস্তি দেবার জন্য বিয়েটা ভেঙে দাও আল্লাহ আমার দোয়াকে কবুল করেছে কুড়ি দিন পরে বলছে হুজুর বিয়েটা হবে না আমি তোর বউকে জিজ্ঞেস কর শনিটা কি করে লাগলো সোমবার বিয়ের দিন ঠিক করে এলি এরপর শনি কি করে লাগলো এই আকিদা হচ্ছে সিরকে আকিদা আমি বাড়িতে গিয়ে জিজ্ঞেস করলাম আমার গিন্নি কে গো ডিম দেয় নাই কেন বলছে তুমি জানো না মেয়েরা বলে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে আল্লাহ ডিমের পাওয়ার এত কি করে হলো কতটা বুঝতে পারেননি আচ্ছা মুরগির মালিককে সৃষ্টিকর্তা কে মুরগির ডিমের সৃষ্টিকর্তা আল্লাহ তাহলে মুরগির এত কি করে পাওয়ার হলো এই আমাদের দেশে সব থেকে উঁচু পদকার কথা বলে না ভারতবর্ষে সব থেকে উঁচু পদকার রাষ্ট্রপতি রাষ্ট্রপতির লয় প্রধানমন্ত্রীর লয় কোন মুখ্যমন্ত্রী লয় ভারতবর্ষে সবথেকে উঁচু পদ হচ্ছে ভন্ড বাবাদের যাদের পায়ে সবাই মাথা ঠুকে মুসলিমদেরও কিছু ভণ্ড বাবা আছে হিন্দু ভাইদেরও কিছু ভণ্ড বাবা আছে আমাদের দেশে তো বাবারা চালাচ্ছে খালি ক্যালিতে চলছে বাবাদের শির করছে মারাত্মক পাপ এখানে হাজি সাহেব কোথায় গেল এই তো বসে আছে মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা কটা মাজার পেলে। একটা উপায় নাই আমার বাড়ি থেকে আপনাদের এখানে বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা বিয়াল্লিশ হাজারের বেশি মাজার আছে কথাটা বুঝতে পারেন আমি বললে খারাপ মরবি না আমি পীর বিরোধী মরবি নয় আমি সিস্টেম বিরোধী মরবি তোমার সিস্টেমের বিরুদ্ধে লোক আমি তোমার সিস্টেম ভুল আমি তোমার বিরোধী আপনারা জানেন হাজি সাহেবকে জিজ্ঞেস করুন অহুদের প্রান্তরে লোহার ব্যারিকেট দিয়ে ঘেরা আছে জন সাহাবির কবর লোহার ব্যারিকেট দিয়ে সেখানে এমন একজন শুয়ে আছেন হচ্ছেন আল্লাহ নবী আমির ময়দানে যার বুকটা চেড়ে কালিজা ফাটটা বার করে চিবিয়েছিল সত্তর জন সাহাবির শহীদ হয়েছেন এ আপনার যুদ্ধের প্রান্তরে আর ওহুদের প্রান্তরে তাদের কবরগুলো আছে একটাও মাজার নাই আর আমাদের দেশে খ্যাপা বাবার মাজার আচমকা বাবার মাজার টেরা বাবার মাজার মাজার বাবার বড় কষ্ট লাগে এই থানায় একটাও মুসলিম সুদ নাই কথা বলে না আছে তো দেখুন আলেমরা বসে আছে এখানে কোরানে আছে রিবা সুদ খেল্লাহ আল্লাহ হারাম করেছে ব্যবসাকে হালাল করেছে যে ব্যক্তি সুদ খেলো হারাম জেনে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করল একটা মুসলিম জানে হারাম সারা সুদ খাচ্ছে মৃত্যুকাল পর্যন্ত মারা মারা গেল গেল তার জানাজা হলো তিন দিন তার কবর জিয়ারো এরপরে আমাদের দেশে তিন দিনে মিলাদ চল্লিশে মিলাদ দিয়ে হুজুর মিলাদ পড়িয়ে একবারই জান্নাতে ভরে দিল ঠিক বললাম না বল বললাম হ্যাঁ তো আচ্ছা এইখানে এতগুলো আলেম বসে আছে আমি চ্যালেঞ্জ ছুড়লাম ইনা দিকে একটা মলবি যদি বলতে পারে যে জেনে শুনে জিন্দেগি বর সুদ খেয়ে মারা গেছে তাকে মলবিরা দোয়া করলি মিলাদ পড়ালি জান্নাতে যাবেন জীবনে আর বক্তব্য দেবো না সমাজের বুকে কাল থেকে ব্যবসা করবো আর বাপের মাদ্রাসায় শিক্ষক পড়াবো খালি বলে দেখ একটা মলবি বলে দেব এখানে বসে আছে ইনারা এমনি বলি নাই যদি একজন বলতে পারে যে সুদ খেয়েছে জিন্দেগি ভর এই সুদের উপরে জীবন কাটিয়ে জেনে শুনে পাপ করে মারা গেছে এই লোক মিলাদ পড়ালে মাদ্রাসায় মসজিদে দান করলে লোকটা জান্নাতে যাবে আমি জীবনে আর বক্তব্য দেবো না বড় কষ্ট লাগে আমার কাছে দলিল আছে নিয়ে এসো তোমার কোন ভণ্ড আছে তাকে কানটা ছিঁড়ে দেবো উকুড়ে দেবো কোরআন খুলে বড় কষ্ট লাগে সেই লোকের মিলাদ হচ্ছে তিন দিনে হচ্ছে চার দিনে হচ্ছে আর তার বাড়ির লোক মনে করছে ইয়াসিন ভাই যখন মিলাদ পড়িয়েছে দেশি মুরগি খেয়ে তো মাল একদম জান্নাত কে বললো তোমাকে আমাকে যদি বলেন আর যদি জানা যায় এই লোকটা জিন্দগি ভর জেনে শুনে সুদ খেয়ে মারা গেছে তার জানাজার যার পর্যন্ত পড়বো না সরে চলে যাব তার জানা যা পড়বো না কেন সে তাই দেখ আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা শুধু যুদ্ধ নয় আল্লাহ রসুলের হাদিস কেউ যদি এক টাকা সুদ খাই নিজের মায়ের সঙ্গে বার পাপ ভেবে দেখো একটা মুসলিম জেনে শুনে এই জেনে শুনে এই পাপে লিপ্ত অথচ সে বোক ফুলিয়ে মুসলমান বলে ঘুরে বেড়াচ্ছে নিজেকে বলছে আমি মুসলিম এক নম্বর গেল দুই নম্বর মদ খাওয়া হারাম না হালাল এক কথা বলে না হারাম আমি আপনাকে এই দুর্গাপুরে দেখিয়ে দেবো বর্তমান জেলাই দেখিয়ে দেবো মুসলমান মদ খাচ্ছে হারাম খোর মদ বিক্রিও করছে ঠিক বললাম না বলবো না হ্যাঁ ইমাম সাহেবকে বলে হুজুর মদ বাড়িতে মদ ব্যবসায়ীর বাড়িতে খানা খাওয়া যাবে সুদ বাড়িতে খানা খাওয়া যাবে ইমামকে বলে কোন বাতের বেটা মতোয়াল্লি আছে কোনো বাপের বেটা মসজিদের সেক্রেটারি আছে মসজিদের মেম্বারে দাঁড়িয়ে কোনোদিন বলতে পেরেছে যে যে সুদের ব্যবসা করো সেই ইমামকে ভাত দেবে না যে মদের ব্যবসা করো সে ইমামকে ভাত দিবে না এ কথা কোনোদিন কোনো বাপের বেটা মতোয়াল্লি বলেছে সেক্রেটারি বলতে পেরেছে যত দোষ মলবিদে আমাকে দাওয়াত দিয়েছেন আমি বর্ধমান থেকে এসছি আপনি মেজবান আমি মেহমান আপনার দায়িত্ব এই মলবিদকে হালাল খাবারটা খাওয়াবা আপনি যদি সুদখরের ঘরের খাবার খাওয়ান তা আপনি আল্লাহর কাছে জব দিবেন আমি জব দিতে যাবো না যেহেতু আমি মেহমান আপনি মেজবান আমি তো জানি না কে সুদ খায় কে হারাম খায় কে হালাল খায় আমি পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলছি রেখে দেখে কথা বলি নাই আর কারো মুখ দেখে কথা বলি না আমি কে চড়লো ফাটলো জানি না আপনাকে হকটা বুঝতে হবে আপনি হক বুঝলেন না হক মলবিরা বুঝবে শুধু আর আপনি বুঝবেন না এইটাই তো সমাজের দশা এসে মলবিকে জিজ্ঞেস করছে ইমামকে বলছে দিনে বলবেন সিগারেট গুটকা ইমাম মকরু বলছে তার মানে খাওয়া যাবে একটা বলে মকরু মানে খাওয়া যাবে তাইলে আমরা সিগারেট খেলে দোষ কোথায় ইমাম সাহেব সিগারেট খেলে তার পেছনে নামাজ হবে না ইমাম সাহেব খেলে হারাম চায়ের দোকানে সমালোচনা আর তুমি খেলে হালাল কে ফতোয়া দিলে বড় কষ্ট লাগে ফতুয়া দেওয়া খুব সহজ ফতুয়া দাড়ি ওপরে উপরে খুব সহজ আর তুমি নিজেকে মুসলমান বলছো তোমার উপরে কি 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 বার্তা আসে তোমার তোমার কি কি হুকুম আসছে তুমি যখন বলেছো আমি আল্লাহকে মানি আল্লাহকে বিশ্বাস করি তখন তোমার ওপরে তো আল্লাহর হুকুম সব বাড়তে গেল অথচ তুমি আল্লাহর হুকুম মানো না আল্লাহর দিন মানো না তোমার কাছে হারাম কি করে শুনেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তোমরা বুঝতে পারবে দাজ্জাল আসা দাজ্জাল যখন আত্মপ্রকাশ করবে তার পূর্বে বুঝতে পারবে যখন মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হতে শুরু হয়ে যাবে দাজ্জাল দাউদীতে আসবে তো দুর্গাপুরে আলাদা করে যে আমার উপরে কলমা পড় দাজ্জাল বীরভূমে আসবে দাজ্জাল বাঁকুড়ায় আসবে দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে দাজ্জাল দুনিয়াতে আসার পূর্বে তার সৈন্য রেডি হয়ে যাবে তার সৈন্য কারা এই হারাম কর সুদ করবে আমাকে একজন বলছে হারাম মুসলমানকে মুসলমানকে আমি মুসলমানকে হারাম কর বলেছি যে সুদ খাবে তাকে কি বলবেন হালাল খোর না হারাম কর তাড়াতাড়ি বলেন হারাম কর তাহলে তোর গায়ে লাগছে কেন তুই সুদ খোর আমি তো হারাম খোর বলেছি মুসলিম ঘরে আছে নিজেকে মুসলমান পরিচয় দিচ্ছে সে তো মুসলিম নয় সে তো আল্লাহ সে তো সঙ্গে যুদ্ধ করছে তাহলে সে কি করে আল্লাহর প্রিয় হলো সে কি করে মুসলমান হলো আমি মানি না কে মানে জানি না সেই লোক যতক্ষণ পর্যন্ত ইস্তেক পার করে ফিরে না আসছে ওই জায়গা থেকে সরে না আসছে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহর প্রিয় হবে না এটা মাথায় রাখে আপনি মুসলমান কাকে বলছেন আমি মুসলমানকে কেন হারাম বলতে যাব যে লোকটা মদ ব্যবসা করছে এই লোকটা হালাল হবে না হারাম হবে কথা বলে না এরা হারাম হবে তোমার গায়ে বলে আমি মুসলিমকে মমিনকে বলেছি হারাম কর তুমি আমার বক্তব্যটাই বুঝতে পারো যেহেতু তুমি হারাম খাও বলে তোমার গায়ে লাগছে বড় কষ্ট লাগে তোমার ব্রেনকে জিজ্ঞেস করো যে লোকটা মদ পান করে সেই লোকটা হারাম খাই না হালাল খায় তোমার বেরেন বলে দিবে আর যদি তোমার বেরেন বলে যে কর বলা যাবে না তোমার থেকে বড় এক নম্বর হারাম আর পৃথিবীতে কেউ নয়